আপনাদের বিভিন্ন ধরনের চাহিদা অনুযায়ী আজকে আরও একটি অন্য ধরনের একটি গাড়ি সোনালিকা সিক্সটি আর এক্স, এই গাড়ির ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আমি দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। এবং ফেসবুকেও আপনারা ফলো করতে পারেন, ধরা গাড়ি ধরা ট্রাক্টর কিস্তিতে বিক্রি হয় এই নামে, এটা ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকেও পাবেন। আপনারা ডিটেলস জানতে পারবেন, পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে অবগতর জন্য জানাচ্ছি যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন sixty R X Sonalika tractor, rotor সহকারে এই ট্রাক্টরটি বিক্রি হবে। রানিং গাড়ি, কোনো কাজ বাজ কিচ্ছু নেই, আপনারা দেখতে পাচ্ছেন চার্জ হচ্ছে। আচ্ছা, এই গাড়ির ঠিকানাটা বলে নিই। এই গাড়িটার ঠিকানা হচ্ছে আটঘরিয়া থানা, পাবনা জেলাতে। আটঘরিয়া থানা, পাবনা জেলাতে এই ট্রাক্টরটির ঠিকানা। আপনারা সেখান থেকে গেলে দেখতে পারবেন এবং নিতে পারবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারটি সরাসরি কাস্টমারের নাম্বার, আপনি গাড়ির ওই মালিকের সাথেই যোগাযোগ করে গাড়িটি কিনতে পারবেন। তাহলে আপনারা যোগাযোগ করেন এই নাম্বারে, লাস্টে পঁচাশি এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ডিটেলস জানতে পারবেন আরও বিস্তারিত। গাড়িটি দু হাজার বিশ সালের গাড়ি, উনি যেটা আমাকে বলেছেন দু হাজার বিশ সালে ডেলিভারি হয়েছে এই গাড়ি। এবং এই গাড়ির মাইল মিটার, ঘন্টা মিটার যেটাই বলেন না কেন সব কিছু ঠিকঠাক আছে। চার হাজার একশো একান্ন ঘন্টা রানিং। হয়তোবা আপনারা যখন দেখতে যাবেন দেখতে পারেন যে আর একটু বেশি হয়েছে, কারণ এখন চাষ হচ্ছে। রোটার সহকারে এই ট্রাক্টর দেখতে পাচ্ছেন, চাকার বিট তুলনামূলক কম আছে, অর্থাৎ তুলনামূলক কম বলতে একশো পার্সেন্টের মধ্যে ধরেন টোয়েন্টি ফাইভ, ধরেন থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট ঠিক আছে চাকা। এই হলো অবস্থায় যে আপনারা মাইল মিটার বা ঘন্টা মিটার দেখতে পাচ্ছেন চার হাজার একশো একান্ন ঘন্টা রানিং চলছে, কোনো সমস্যা নাই গাড়ির। গাড়ি রানিং গাড়ি, গাড়ি চলতেছে। তবে আমি আবার দেখলাম যে গাড়ির বডির গায়ে ওই যে গিয়ার অয়েল লেগে আছে, তো আমি আবার জিজ্ঞেস করলাম এটা কেন, তো বললো গ্যাসকেট কেটে গেছিলো, এটা চেঞ্জ করছে, তারপরে এই অবস্থা আছে, মানে ধুইলে টুইলে সব কিছু ওকে হয়ে যাবে এই আর কি। এছাড়া গাড়ির টান টোন কন্ডিশন বলেন সব কিছুই ঠিক আছে। আপনারা যারা ভাবছেন যে আপনারাও এরকমভাবে আমাকে গাড়ির ভিডিও পাঠাতে পারেন গাড়ি বিক্রির জন্যে, তাহলে আপনাদেরকেও এইভাবে ভিডিও পাঠিয়ে দিলে আপনাদের গাড়িও এইভাবে বিক্রি হয়ে যাবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনিও হতে পারেন ক্রেতা সাধারণ, আবার হতে পারেন বিক্রেতা সাধারণ। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওগুলো একমাত্রই দিয়ে থাকি আপনাদের উপকারার্থে, যাতে আপনারা দেখতে পারেন এবং শুনতে পারেন, বুঝতে পারেন। তবে হ্যাঁ, আপনারা যারা গাড়ি আগে থেকেই ব্যবহার করেন তাদের জন্য পুরাতন গাড়ি কিনা শ্রেয় হবে, অর্থাৎ ভালোই হবে। আর যারা নতুন কাস্টমার, অর্থাৎ নতুন ব্যবসায় আসতে যাচ্ছেন, তাদের জন্য পুরাতন গাড়ি না, এটা আমি সবসময় বলে থাকি, কারণ আমি উপদেশ দিই, বোঝা না বোঝা সেটা আপনাদের ব্যাপার। তো যারা পুরাতন গাড়ি ব্যবহার করছেন বা গাড়ি আগে থেকে ব্যবহার করছেন তাদের জন্য পুরাতন গাড়ি কিনা ঠিক হবে, তারা সব কিছুই বুঝতে পারবেন। আর যারা নতুন ব্যবসায় আসতে চাচ্ছেন তারা তাদের জন্য পুরাতন গাড়ি নয়, তারা নতুন গাড়ি কেনার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন যে গাড়ির ইঞ্জিন কেমন, গিয়ার বক্স কেমন, গাড়িটা কোন দেশের আসলে, হ্যাঁ, এদের ইঞ্জিনটা কোন দেশের, এগুলো খেয়াল রেখে করবেন। গাড়ির স্পেয়ার পার্টস পাওয়া যায় কিনা, সাপোর্টের লোকজন পাওয়া যায় কিনা, বা বেচতে গেলে রিসেল ভ্যালু কেমন, এগুলো বিবেচনা করে আপনারা একটা গাড়ি কিনতে পারেন। তো এই যে যে নাম্বার লাস্টে ছাব্বিশ, আমার সাথে যোগাযোগ করার ঠিকানা এটা ইউটিউবে। আপনারা মোবাইলটা এইভাবে ধরে আমার কাছে তিন বা চার মিনিট একটা ভিডিও পাঠাতে পারেন, আপনার গাড়িও এইভাবে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।